সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুর হাট।
এটাও পাওয়া
দেখছি শাহিওয়াল ষাঁড় বাছুর গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো, সঙ্গে থাকুন।
মাত্র
বললাম
মামা কত চায় এই দুইটা? কত চায়?
প্রায় 135।
135,
হ্যাঁ, দাম বললাম 110।
110। দাদা দেখছেন খুবই সুন্দর চমৎকার দুটা শাহিওয়াল ষাঁড় গরু।
নাভি দেখেন,
নাভি আছে না?
চুর দেখেন,
নাভি আছে।
হ্যাঁ নাভি দেখেন, চুর দেখেন।
আচ্ছা আচ্ছা, নাভি আছে, সুর আছে।
ভাই 15 দিলে হবে।
15 পর্যন্ত বলছে। দেখছেন খুব চমৎকার ষাঁড় গরু।
তোমার এখানে কত ভাই? কত ভাই এখানে? আরে আমার 50 ভাঙি কি দিবেন ভাই? 50 হলে 1 টাকা হলেও তো ভাঙ্গা হয়। একেবারে 45 করে দিন হবে? দেওয়া দেখো 45 করলাম,
কত চায়? কত চায় মামা?
55 স্যার, 45 করলাম।
55 চায়। কত বললেন? 45 বলছেন। শাহিওয়াল ষাঁড় গরু 45।
কত রে হবে? বেচা কত? একবারে 90 দাম দেওয়া যাবে। বাচ্চা ছোট কিন্তু নাভি দেখছেন? হ্যাঁ, বাচ্চা নাভি দেখছেন, কান দেখছেন, এক নম্বর বাচ্চা।
নাভি ভালো। এক নম্বর বাচ্চা, এক নম্বর বাচ্চা।
হ্যাঁ এ ভাই 90 দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে ভাই? 95 দিলে হবে ভাই? কি হলে হবে? ভালো করি গো। 8,000 100 দেওয়া যাবে?
মকসেদ ভাইয়ের হোটেলে।
100 দাম
1,08,000, 1,08,000 চাই।
সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
এই জোড়াটা 1,08,000 চাই। মামা কত বললেন? কত বললেন?
100 বলা হয়েছে।
100 বলছেন, তারপরে দেয় না।
মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন দেশি ও মানসম্মত খাবার।
এটা কত ভাই? হ্যাঁ বেচা একবারে 50।
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস মাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
65,000 চাই। খুবই চঞ্চল।
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র 90 টাকায় পাওয়া যাচ্ছে
কত কত বলো?
55 বলা হলো।
55 বলছে।
আর পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র 100 টাকায়।
55,000 বলছে এটা। 55 বলছে।
এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেল।
কত চাইছেন? কত চাইছেন? 100টি চাইছেন।
হ্যালো,
ভাজি ভাত পাওয়া যাচ্ছে
55।
না এই তো বাজার
মাত্র 40 টাকায় মকসেদ ভাইয়ের হোটেল।
আর এই দুটা 100 বলছে, 1 লাখ।
যাচ্ছে শুধুমাত্র টাকায় মৎস্য ভাই হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র।
হবে 110 বলা হলো,
110।
তাই 42।
কত যাচ্ছে? কত যাচ্ছে? 142।
হ্যাঁ, আচ্ছা দাম হয় 110 বললাম
142। কত যাচ্ছে? 110 বলছেন, চাচ্ছে কত?
আমি, চাচ্ছে 42।
42।
যাক ওটা দাম
ওগুলা দামে তো হবে না, ওগুলা দামে না, 110 বলছে। আপনারা দেখছেন খুবই চমৎকার দুইটা ষাঁড় গরু।
120 চাই,
120 চাই, 105 বলছে।
105 বললাম।
দুইটা জোড়া, জোড়া দাম 105। 120 চাই, 105 বলছে। খুব সুন্দর সাহিল বাছুর গরু। মামা, এগুলা খামারের জন্য কেমন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্যে এলে সব চট্টগ্রাম যাবে।
খামারের জন্য চট্টগ্রাম যাবে?
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম মোট 74 পিস।
কত পিস যাবে? কত পিস যাবে? কত পিস? 70 পিস। ও, খামারের শেডের জন্য 70 পিস যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখছেন খুবই চমৎকার বাছুরগুলো। মোটামুটি 110, 100-র ভিতরে পাবেন জোড়া। কত?
114 চাই, 100 বললাম।
100 বলছেন? 100 বলছে। আপনারা দেখছেন খুবই চমৎকার সেরা মানের বাছুরগুলো, হাটের সেরা মানের বাছুর।
সব ভালো আছে।
নামে ঝুল ভালো আছে, নিখুঁত বাচ্চা। 70 পিস যাবে চট্টগ্রাম। মামা, এইরকম সুন্দর সুন্দর যদি সংগ্রহ বা কালেকশন যদি আপনার মাধ্যমে কেউ নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ নাম্বার, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
01773103242। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ সব সময় পাবে।
সব সময় পাবে তো? আচ্ছা, আমবাড়ি হাটে, দিনাজপুর আমবাড়ি হাটে মানে কেমন বাছুর পাওয়া যায়, কি মানের বাছুর পাওয়া যায়?
যে ধরনের বাছুর চাবে, বার্মা নিবে না দেশি নিবে না শাহিওয়াল নিবে, যেটা চাবে সেটাই পাবে।
আচ্ছা, জি, সাইওয়ালের মান কি 100% পাওয়া যায়?
আর সাহিওয়াল হলে 100% বাচ্চা পাওয়া যাবে।
সাইওয়ালের 100% পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।